জাকির নায়েক হচ্ছে কম্পারেটিভ রিলিজিয়ন, তুলনামূলক ধর্মতত্ত্বের একজন পণ্ডিত ব্যক্তি। তার কথা শুনে অনেক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হাজার হাজার অমুসলিমরা কালেমার বাণী শুনতে পেরেছে, আলোর দিশা পেয়েছে, ঠিক কিনা? হাজার হাজার লোককে মুসলমান বানাইছে উনি। আপনি বানাইছেন কয়জন রে? যে ওনারে কাফের ফতুয়া দিল, ওনার হাতে শাহাদা বাক্য পাঠ করেছে কয়জন? আর জাকির নায়েকের হাতে হাত রেখে হাজার হাজার লোক কালিমা পড়েছে। অনেক বিষয় আছে যেগুলো অনেকে এইভাবে উপস্থাপন করতে পারে নাই, সমসাময়িক বিষয়, কম্পারেটিভ বিষয়, আধুনিক বিষয়, এগুলো উনি কোরআন এবং বিজ্ঞানের আলোকে মানুষের কাছে বুঝিয়েছে। অস্ট্রেলিয়াতে যে, ইংল্যান্ডে যে, আমেরিকাতে যে, আপনি কথা বলতে পারবেন, দাওয়াতি কাজ পৌঁছাতে পারবেন? উনি পারছে। যেটা আমরা পারি না এটা উনি পারছে, এজন্য সহ্য হয় নাই আমাদের।
দীর্ঘদিন ধরে চলে আসা এরকম ভুলভালের মধ্যে আটকে ছিলাম আমরা, কিন্তু সম্প্রতি বছরগুলোতে ভুল ভাঙতে শুরু করেছে উপমহাদেশের মুসলমানদের। বিশেষ করে ডক্টর জাকির নায়েকের গবেষণাধর্মী কোরআনের বৈজ্ঞানিক আলোচনা আমাদেরকে নতুন করে ভাবতে শিখিয়েছে পবিত্র কোরআন নিয়ে। কিন্তু তাতেও ক্ষুব্ধ হয়েছে আমাদের দেশের ধর্ম ব্যবসায়ী একটি চক্র। লম্বা সময় ধরে চলে আসা পীর, মাজার, মিলাদ, কুলখানি, চল্লিশা কিংবা লোক ভাড়া করে কোরআন খতমের মতো বেদাতকে যারা পৃষ্ঠপোষকতা দিয়েছে তারাই জাকির নায়েকের ঘোর বিরোধিতা শুরু করেছে।
ইমাম সাহেবের কাজ ইমামতি করা, এখন ডাক্তার সাহেব ইমামতির মুসাল্লা নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে।
কোরআন শরীফে পড়ে ভুল, এমন ভুল পড়ে, আমি ওনার কোরআন শরীফ নিজ কানে শুনেছি, এই ভুলে নামাজ হয় না। তো যার নিজের নামাজ হয় না, সে আরো তো ইমান নিয়ে এত চিন্তিত।
টাইওয়ালা বুখারী শরীফ সম্পর্কে, মুসলিম শরীফ সম্পর্কে গোটা বিশ্ব মুসলমানকে বিভ্রান্ত করার জন্য মিথ্যা বক্তব্য দিয়েছে।
প্যান্ট শার্ট টাই পরা ওয়াজের ওয়াজ যদি না শুনেন রে মুসলমান, জাকির নায়েকের জন্য কেন পাগল হইলি?
কোরআন হাদিস থাকতে কিসের ডাক্তার জাকির নায়েক?
আলেমদের এসব ওয়াজ শুনে বাংলাদেশে মিস্টার বিনের ভিডিও দেখা দর্শকের সংখ্যা কমেছে, কারণ তারাই এখন আমাদের বিনোদনের যথেষ্ট খোরাক।
আমি স্বপ্নে দেখতেছি কেয়ামতের মাঠ, সমস্ত মানুষগুলো কেয়ামতের ময়দানে উঠছে। ফেরেশতা ঘোষণা করতেছে যে যারা নাকি চরমোনাইর মুরিদ ছিল এবং পীর সাহেব হুজুরের কথা অনুযায়ী নেক আমল করছে, আল্লাহর ঘোষণা হলো তাদের এই কিয়ামতের ময়দানে কোনো হিসাব টিসাব নেওয়া হবে না, আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দেবে।
হেলিকপ্টারে চড়ে কোরআন বিক্রি করে খাওয়া এসব মোল্লাদের কারণে উপমহাদেশে মুসলমানেরা আজ অস্তিত্ব সংকটের সামনে দাঁড়িয়ে আছে। ব্রিটিশদের দুশো বছরের শাসনামলে হিন্দুরা যখন ইংরেজি শিখে প্রশাসনিক কাজে যুক্ত হয়েছিল, এই আলেমদেরই একটি অংশ তখন ফতোয়া দিয়েছিল ইংরেজি শিক্ষা হারাম। হারাম ফতোয়া দেয়া সেই হারামিদের উত্তরসূরিরা আজও ইংরেজি শিক্ষার ঘোর বিরোধী।
লন্ডনের ফুটপাতে যারা জুতা সিলাই আরো ইংরেজিতে কথা কয়।
এবার চলুন দেখা যাক ইংরেজি, গণিত, বিজ্ঞান ছাড়া কি কোরআন ব্যাখ্যা করা সম্ভব কিনা। ধরুন সূরা আল ওয়াকিয়ার পঁচাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে,
فلا أقسم بمواقع النجوم.
আমি শপথ করছি সেই স্থানের যেখানে নক্ষত্রগুলো পতিত হয়। আচ্ছা, বিজ্ঞান ছাড়া কি এই আয়াতের ব্যাখ্যা করা একেবারেই সম্ভব? প্রথম টেলিস্কোপের আবিষ্কারক আরব মুসলিম বিজ্ঞানী আবুল হাসান আজ থেকে প্রায় এক হাজার বছর আগে বলেছিলেন এই আয়াতের দ্বারা ব্ল্যাক হোলের ইঙ্গিত দেওয়া হয়েছে, যে ব্ল্যাক হোল এখনো বিজ্ঞানীদের কাছে গবেষণার বিষয়। কিন্তু বিজ্ঞানের বিরোধিতা করা ওই আলেমদের কাছে যদি জিজ্ঞেস করা হয় ব্ল্যাক হোল কি, তারা কি এর উত্তর দিতে পারবেন?
ডক্টর জাকির নায়েক সম্পর্কে আমাদের কিছু ভাই জানতে চাচ্ছেন। দেখুন ভাই, ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহ তিনি এ যুগে এমন একজন দায়ী যিনি সময়ের এমন একটি প্রয়োজন, দিনই প্রয়োজন পূরণ করছিলেন, করে আসছিলেন, যে প্রয়োজন সচরাচর ওলামা একরাম পূরণ করে আসছিলেন না। আর সেটা হলো, আমরা আলোচনার মধ্যে বলেছি, সংশয়বাদিতা আমাদের অনেক মুসলিম ভাইদের ভেতরে আছে। এই যে সংশয়বাদিতার রোগ, এটা আছে, কিন্তু এর কোনো জবাব ওলামা একরামদের কাছ থেকে পাচ্ছিলেন না। ডক্টর জাকির নায়েক ইসলামের ব্যাপারে আরোপিত যে সমস্ত প্রশ্ন ছিল নাস্তিকদের, অমুসলিমদের, সেগুলোর জবাব দিয়ে দিয়ে সাধারণ মুসলমানদের মধ্যে যারা দুর্বল ইমানদার ছিলেন, যাদের ভিতরে সংশয়ের রোগ ছিল, তিনি তাদের সংশয় দূর করার যে মহান কাজ হাতে নিয়েছেন, এই কাজটি পৃথিবীর ওলামা একরামের মধ্যে উল্লেখযোগ্য কেউ করেনি। তার আগে এটা আহমদ দিদাত রাহেমাহুল্লাহ করেছেন। অতএব এই ক্ষেত্রে তাকে আমি মুজাদ্দিদ বলতে চাই, যুগ সংস্কারক বলতে চাই, যে যুগের একটি বড় দিনই প্রয়োজন তিনি পূরণ করেছেন, যেটা করতে অন্য কেউ তার মতো এতটা অগ্রসর হন নাই। অতএব তাকে এই ক্ষেত্রে অন্তত তিনি তাজাদ্দুদ করেছেন এবং এই ক্ষেত্রে তার মুজাদ্দিদানা ভূমিকা ছিল, এটা নিঃসন্দেহে বলতে হবে। এটা হলো তার কাজের ব্যাপারে বলবো। দ্বিতীয়ত, মানুষ হিসাবে তিনি কতটা বড় মনের এবং কতটা আন্তরিক এবং কতটা ভালো মানুষ, এটা দুবাইতে পিস টিভির প্রোগ্রাম রেকর্ডিংয়ের সময় যখন আমরা গিয়েছিলাম, ওলামা একরাম অনেকে গিয়েছিলেন, হোটেলে তিনি এসেছেন, আমাদের সঙ্গে ঘন্টা ব্যাপী বা ঘন্টার চাইতে বেশি সময় ধরে তিনি বসেছেন, কথা বলেছেন। তখন কাছে থেকে তার সঙ্গে কথা বলে বিভিন্ন বিষয়ে তার সাথে ডিসকাস ওলামা একরাম করেছেন, শুনেছি। আমি নিজে ব্যক্তিগতভাবে অনেক কথা বলেছি, জিজ্ঞাসা করেছি, তিনি উত্তর দিয়েছেন। সেগুলোর সবগুলো মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে অত্যন্ত আখলাকি, অত্যন্ত আদর্শবান একজন মানুষ। বাকি মানুষ হিসাবে পৃথিবীতে সাধারণ কোনো মুসলমানদের মধ্যে আমাদের কেউই, আমরা আজকের যুগে এমন কোনো মানুষ নাই যার কোনো ভুল নাই। বাকি জাকির নায়েক এখনো পর্যন্ত যা করেছেন তা প্রশংসার দাবি রাখে। তাজাদ্দুদানা এবং সংস্কারমূলক কাজ তিনি করেছেন। তার দেখা দেখি আজ নাস্তিকদের জবাব, অমুসলিমদের জবাব আজ আলহামদুলিল্লাহ আলেমরাও দিতে শুরু করেছেন। আমাদের দেশে অনেক ভাই এখন বই পুস্তক লেখা শুরু করেছেন মুসলমানদের সংশয়গুলো দূর করার জন্য, অমুসলিমদের ইসলামের উপর আরোপিত মিথ্যা অভিযোগগুলোর জবাব দেওয়ার জন্য। এই যে রাস্তা তিনি দেখিয়েছেন, অন্যান্যদেরকে, অতএব এর বিনিময়ে তিনি পাবেন এবং তার উস্তাজ আহমদ দিদাত রহিমাহুল্লাহ পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত খেদমতগুলোকে কবুল করেন। তার নামে তার নামে মিথ্যা অপবাদ দেওয়া, তার গোশত খাওয়া এবং তার গোষ্ঠী উদ্ধার করা আমাদের ওয়াজ মাহফিলগুলোর একটা বড় অংশের মধ্যে আমরা দেখতে পাই। অনেক মাহফিলগুলোতে দীর্ঘ সময় নিয়ে শুধুমাত্র তার সমালোচনা করা হয়, অথচ যে খেদমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়ে নিয়েছেন।
জাকির নায়েক সম্পর্কে অনেকের ভুল ধারণা আছে, সম্পর্কে কিছু বলবো।
ডক্টর জাকির নায়েক একজন দাঁড়িয়ে আল্লাহ, আল্লাহর পথের আহ্বানকারী, এরকম মানুষের দরকার আছে। বর্তমান সময়ে এদের যে সমস্ত প্রশ্নের টেকনিক্যাল উত্তর দেওয়া, এরকম মানুষের অভাব আমরা এখন বহুত ফিল করি। অনেক সময় প্রশ্নের উত্তর দিতে অনেকে হিমশিম খেয়ে যায়, কারণ আলেম মানেই উত্তর দিতে পারবে তা কিন্তু না, কারণ উপস্থিত বুদ্ধি লাগে প্রশ্নের উত্তর দিতে, উপস্থিত একটা কিছু লাগে যে এই মুহূর্তে টেকনিক্যাল উত্তর হইতে হয়। আপনাদের না কথা আমার শুনে না, এখানে যদি কোনো একজন নাস্তিক থাকতো সে আমার পেঁচাইতে আরম্ভ করতে এতক্ষণ। তো সুতরাং এদের যারা উত্তর দেওয়ার মতো এরকম মতের মধ্যে এরকম লোক থাকার দরকার আছে, এরকম একাই একশো হইতে পারে এই সমস্ত মানুষগুলো, এদের বিরুদ্ধে না দাঁড়াই। এরা আমরা বলি না সপ্তম ফকি আমরা বলি না, এদেরকে নিবাজের মতো সম্মান করতে জরুরি না, এদেরকে এদের জায়গায় রাখুন না। এরা দাঁড়িয়ে আল্লাহ আল্লাহর কথা আহ্বান করছে, ওরা যেটা করছে এটা আপনি করতে পারবেন না, আবার অন্যরা ওনার কাজটা করতে পারবেন না। প্রত্যেকে তার ফিল্ডে রেখে তাকে সম্মান করুন, তাকে কাজ করতে দিন, তার প্রতি শ্রদ্ধাবোধ রাখুন, সম্মান রাখুন, এটা ভালো জিনিস।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.